থাকো বাবা আমি নামাজে যাই শালা বলতেছে দুলা ভাই ভিতরে যা আপার সাথে গল্প করেন আমরা নামাজ পড়তে যাই জামাই চিন্তা করলে জীবনে প্রথম শ্বশুর বাড়ি আসলাম শালাও নামাজে যাই শ্বশুরও নামাজে যায় আমি যদি না যাই সম্মান থাকে না বেমানান দেখায় মনে করবে জামাই ভালো না জীবনে পড়ি আর না পড়ি আজকে শ্বশুর আর শালার সাথে তাল মিলে তখন বলতেছে আপা আমিও যাবো আলহামদুলিল্লাহ বাবা যাক আমার মেয়ে একটা নামাজই স্বামী পেয়েছি ওই হাইব্রিড ছয় তার নামাজ পড়ে আজকে তাহলদপুরে যাচ্ছে কথা কখন ঠিক কিনা এটা হলো বিআইআই নামাজ মানে নামাজ পড়ার ইচ্ছা ছিল না কিন্তু এমন একটা পরিবেশে পৌঁছে গেছে নামাজ না করলে इज्जत থাকে কথা বোঝা গেল আরেকজন আছে এরকম নতুন বিআইবি আই বাড়িতে বিরাইতে গেছে বিয়ে হলো হাজি মানুষ কি মানুষ দুইজন গল্প করতে করতে এই গ্রামে নাকি বড় মাসরা নেই আশিকপুর এই মসজিদে হুজুর আযান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার তখন হাজী সাহেব কইছে হুজুর মানে বিয়ে

মনে করেন নেতা ভাতও দিতেছে বার আমার আগামীতে যদি বিনার ভাত দিতে হয় বিদ্যুৎ দিব বিদ্যবন্ত্য নির্ধারণ না জনগণের আয় বেড়েছে কেনার ক্ষমতা গেছে কি সুন্দর বক্তব্য বক্তব্য দিতে দিতে আযান হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার নেতা बोलतेছেন নামাজ আগে নামাজ বেহস্তের সাবি তাড়াতাড়ি করে সমাবেশ বন্ধ করে চলেন আমরা নামাজ পড়ুক ওই যে তো জীবনেও পড়ে জনগণ খালি বোকা বনে ওই দিন আসল পড়ছে কথা কন্যা কে ওদেরকে সেনা বড় কঠি ওরা দেখবেন নির্বাচনের আগে মাথায় টুকি গায়ে পাঞ্জাবি হ্যাঁ লম্বা লম্বা কি সুন্দর বক্তৃতা দেখে মনে হয় আসমান থেকে জিবির আইলের কালু নাজিল কি খালি ভালো ভালো কথা প্রত্যেকটা সময় মাধব মুক্ত সমান করবো কে না বলুন যৌতুককে না বলুন আমি শুধু বিয়ে করার সময় পনেরো লাখ নিয়েছি কারণ চেয়ারম্যান হতে গিয়ে খরচ করা লাগে এখন শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নেয় আপনারা রাগ করছেন মনে একটু একটু বেশি বেশি হয়ে গেল না ঠিক আছে দোয়া করে দিই চলেন তাহলে এরকম বেকায়দার নামাজি আছে না না মনে করেন এই গ্রামের একজন মানুষ আল্লাহ না করুক মারা যায় মানুষ মারা যায় না নামাজের পর আজান আজান হয়েছে নামাজ হয়েছে এরপরে বলতেছে এই গ্রামের মুখ ব্যক্তি বেছে না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওই গ্রামের আরেকটা ছেলে কিছু ইচ্ছে বাদশা ভাইরে বিকেল বেলা সাতকিরে বলবো বললাম মরে গেছে ছেলেটা খুবই ভালো ছিল এই স্ত্রী বলছে এই পাঞ্জাবি ধুয়ে দে টুপি ধুয়ে দে আর জহরের পর জানা যাবে জানাই যায় জহরে ওই কিন্তু ফজর পড়ছে ভাই ফজর পড়ছে জানা যার নামাজ হবে জহর পর রেডি রেডি হয়া দৌড় মারছে যা দেখে জহরে জামাত দাঁড়ায় গেছে চিন্তা করলে যেহেতু জহরের নামাজ পড়ে জানা যায় তা আজকে জহর পড়ি আল্লাহ আকবার

পদিবেশ সম্মান বাজার অর্জন নামাজ এগুলো হলো হাওয়াই উল্লিন মুসল্লিন আল্লাদিন লোক দেখানো নামাজ কি দেখানো ওরা কে গেলি আর তাহলে আমারা সলাত আদাই করবো কার খুশিটার নোসল নিলি রব্পিকা রবের উদ্দেশ্যে সলা যারা রবের উদ্দেশ্যে সলা আদাই করে ওদের কবাল ভালো না খারাপ ভালো আর যারা লোক দেখানো নামাজ পড়ে ওরা হলো হতো বাকা ওদের বিপদ পরকালে আসে না না হয় ভরশিতে গেলে মন থেকে না খালি দৌড়বে বারবার নামাজ শুরু হওয়ার বাদে একটা তিরিশ মিনিট খালি একত্রিশ যদি বেঁচে যায় পিছন দিকে সময়ের জ্ঞান নাই কত ব্যস্ত মানুষ আমরা কাহিনী হয় না জোর করে মসজিদে আসছি আছে না খালি মসজিদে যায় তারা ঘুরে এক সাসামিয়া হুজু করছে এত তারা ঘুরে করে এক ঠ্যাং না ঢেয়ে মসজিদে ঢুকছে তাই সালা মসজিদ চাষা ফিসতে খায় লঙ্গি একদিকে চাষা একদিকে তাও আল্লাহ

নতুন জামাই শ্বশুরবাড়িতে বেড়াইতে গেছে বেকায়দা নামাজ একটু শুনে যা আজকে মসজিদে মুসল্লি যায় কিন্তু নামাজ নামাজের মতো হয় না জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হয় আর ফজরের সময় এক কাতার দুই কাতার হয় না হুজুর শুনছে জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হচ্ছে কিন্তু ফজরের খবর কি এক কাতার দুই কাতারও মেলে না তাহলে যারা জুমার নামাজ পড়লো ওরা গেল কোথায় শ্বশুর বাড়ি ভারত গেছে কই হ্যাঁ কিন্তু বাজার বাবা বিশ্ব নামিরি জামান জুমার নামাজের দৃশ্য জাগর ফজরের নামাজের দৃশ্য ঠিক ছিল একই রকম জুমার নামাজের যেমন দৃশ্য মসজিদ কানাই কানাই পূর্ণ ফজরের ছলাতে একই রকম দৃশ্য ছিল বলে রাম বাবা বা আর আমরা সাতদিন পরে পরে মুসল্লিশ আজ বিরাট আল্লাহ রি আছে? সাতদিন পর পর শিরে যায় মু সনিয়া ভোগ টান করে বসে কত গন্দি মসজিদে একটু ধুলে বালি দেখলে হোজো খালি খান আর ঘরে আর মাছ খেলে ভেতর দেখছেন এগুলো কি মাইলা পরিষ্কার করে আছেন আছেন এটা পরিষ্কার করে মনে আমার বাপ তার এই কথা কর না কেন মসজিদ কি হুজুরের বাপে না সবা ও বেতন দিয়েছেন দেখে কয়টা টাকা কিনে নিয়েছেন হুজুরকে এরকম ভাবতেছে মসজিদ সুন্দর রাখা পবিত্র রাখার দায়িত্ব কা সকলে সকলে বিশ্বনবী এক জায়গায় গেলেন সালাত আদায় করলেন সাহাবাই গ্রামদেরকে বললেন এই যে মসজিদের পাশে যে লোকটা শুয়ে আছে এই ব্যক্তি জান্নাতে

এই সেই ব্যক্তি যে আল্লাহর এই সুন্দর ঘরটাকে সব সময় পরিষ্কার রাখতো ঝাড়ু দিত পরিষ্কার করে রাখতো আল্লাহর ঘরে ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ পাক খুশি হয়ে লোকটাকে জান্নাত দিয়েছে তাহলে মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহর রাসূল একজন ব্যক্তিকে জান্নাতি বললেন তাহলে মসজিদ পরিষ্কার করলে কি আপনার নামায় সওয়াব হবে না গুনাহ হবে তাহলে দায়িত্ব কি খালি হুজুর মুয়াজ্জিবের নামাজের একদিন সুন্দর করে আল্লাহর ঘরটা ঝাড়ু দিয়ে দেখেন না দিলের মধ্যে শান্তি পাবেন

কথা কন ঠিক কিনা এরকম নামাজে হবে না নামাজে যখন দাঁড়াবেন মনে মধ্যে এই খেয়াল এই ধ্যান এই ভয় আনতে হবে আমি সালাত আদায় করতেছি আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছেন আমি সালাত আদায় করতেছি জহরের আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও বাসতে পারি এটা আমার জীবনের শেষ নামাজ এটা মনে করে নামাজগুলো সুন্দর করে পড়তে হবে মসজিদে গেলে মন থেকে না খালি দৌড়ে বেড়াবা নামাজ শুরু হওয়ার পরে একটা তিরিশ মিনিট খালি একত্রিশ যদি বেঁচে যায় পিছন থেকে হ্যাঁ সময়ের জ্ঞান নাই কত ব্যস্ত মানুষ আমরা টাইমই হয় না জোর করে মসজিদে আসছি আছে না খালি মসজিদে যায় তারা ঘুরো এক সাথে আমি হুজু করছি এত তারা ঘুরে করে এক ঠ্যাং ঠেয়ে মসজিদে ঢুকছে তাই সালা মসজিদ চাষা ভিজতে খায় লঙ্গি একদিকে আলো চাষা একদিকে কাউকে আল্লাহ

নতুন জামাই শ্বশুরবাড়িতে বাড়িতে বেড়াইতে গেছে ব্যাংকায়দা নামাজ একটু শুনে যা করতেছে শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে নতুন জামাই শাল এক জায়গায় বসে গল্প করতেছে শ্বশুর এক জায়গায় বসে গল্প করতেছে গল্প করতে করতে মসজিদের মাইকে আযান হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আযান হয়েছে শ্বশুর বলে জামাই থাকো বাবা আমি নামাজে যাই শালা বলতেছে দুলা ভাই ভিতরে যাবার সাথে গল্প করেন আমরা নামাজ পড়তে যাই জামাই চিন্তা করলে জীবনে প্রথম শ্বশুর বাড়িতে শালাও নামাজে যাই শ্বশুরও নামাজে যায় আমি যদি না যাই সম্মান থাকে না বেমানান দেখায় মনে করবে জামাই ভালো না জীবনে পড়ি আর না পড়ি আজকে শ্বশুর আর শালার সাথে তাল মিলে তখন বলতেছে আব্বা আমিও যাব আলহামদুলিল্লাহ বাবা যাক আমার আমি একটা নামাজই স্বামী পেয়েছি ওই হাইব্রিড শয়তান নামাজ পড়ে আজকে দামোদপুরে যাচ্ছে কথা কোন ঠিক কিনা এটা হলো বিয় কা নামাজ মানে নামাজ পড়ার ইচ্ছা ছিল না কিন্তু এমন একটা পরিবেশে পৌঁছে গেছে নামাজ না পড়লে इज्जत থাকে কথা বোঝা গেল আরেকজন আছে এরকম নতুন বিআইবি আই বাড়িতে বিরাইতে গেছে বিয়ে হলো হাজী মানুষ কি মানুষ দুইজন গল্প করতে করতে এই গ্রামে নাকি बाराমাস পড়া নাকি আসলে কাশিমপুর এই মসজিদে হুজুর আযান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ তখন হাজী সাহেব কইছে হুজুর মানে বিয়ে

আমার মাঝে মাঝে মনে হয় কয় বললেন আর না আমার কথা মনে হলে কি আপনি এত দেরিতে আসেন মাসে মাসে আসেন কি পীরিতের গল্প মনে জন্ম জন্মের পে এই যে বিয়ে আর বিয়ে নেই ভাবে গল্প করতেছে সাক্ষাৎ করতেছে জায়েজ না হারাম এ জায়েজ না আজকে আমরা হুজুর না যখন বলি ওই বিয়েন যদি বিয়ের সাথে দেখা করতে চায় কি করা লাগবে হাত মুজা পা মুজা বোরকা পরে আসা লাগবে বিয়ের সামনে আর না হলে

মানে ওনারা বিয়ে বিয়ের হবার মেলামেশা করবে প্রেম করবে ওই বিয়ে বিয়ে মানে ছেলে বিয়ে করছে ওর মেয়েকে ওর ঠান্ডা ও বিয়ে না বিয়ে তো চরিত্রতা গেল ঠিক কথা ভাগিনের সাথে মামি ভেগে যাচ্ছে কি কথা দুলে ভাইয়ের সাথে শাড়ি চলে যাচ্ছে দেবরের সাথে ভাবি চলে যাচ্ছে কোন জামানায় আসলে আমরা ইজ্জত আর থাকে না রাখ করে করেছে এগুলো অবশ্য আমার দেশে না ভারতের কথা এদেশে এগুলো এখনো ঘটেনি দুই হাজার তেত্রিশ সালে ঘুরবে আমার বউ সাত দিন খুঁজে পাওয়া যাচ্ছে না টেনশন করিস না কক্সবাজার থেকে ঘুরে আবার বাড়িতে কথা এই যে আজকে সমাজে এই দেবর ভাবি এগুলো কেন কারণ সমাজের

নারীদেরকে সাবধান করা হয়েছে দুইটা পুরুষের কাছ থেকে দূরে থাকতে একটা হলো দেবর আর একটা হলো দুলে ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর এখন ওই ছোট শালি গেছে চোদ্দ পনেরো বছর বয়স কথা কর না কেন এরকম শালি দুলে নাস্তা দিবের গেছে ঘরের তো কেউ নাই দুলে ভাই তখন কি বলতেছে হাই রে শালি রে আমি আসলে একবার দেখি সে আমার দিকে কথা কর না কেন তখন শালির হাটটা ধরে হালকা করে ঠাসি মারে শালি তো জীবনে সাপ পায়নি মজাই তো লাগে কথা কর না কেন এই জন্য এই সমাজ যদি সুন্দর করতে চান তাহলে প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে আমি অনুরোধ করব আপনার মেয়ের জামাইয়ের সাথে যেন আপনার অবিবাহিত কোনো মেয়ে দেখা না করে সাবধান থাকেন তাছাড়া কপাল পুড়তে বড় মেয়ের সময় লাগবে না কথা কন রাগ করেছেন মনে হয় এই বাজান গো আমার বেশি ফ্রি হইন না বাজান ফ্রি হইতে হইতে সমাজে কিন্তু ইজ্জত আর থাকতে না কথা বোঝা গেল রাগ করেছেন মনে হয় পর্দা মেনে চলা লাগবে বাজান পুরুষের পর্দা আছে নারীদের পর্দা আছে আছে না নয় এখন বিয়ে চিন্তা করে আমার বিয়ে হাজির মানুষ নামাজ পড়তে যায় আমি জীবনে প্রথম বিয়ে বাড়িতে বেড়াইতে আসলাম যদি নামাজ না পড়তে যায় ইজ্জত তো থাকে না তখন বলে বিয়ে আমরা কি পড়ি না মাঝে মাঝে একটু গ্যাপ যায় চলে নামাজ পড়ে আসে মানে বিয়ে গায় বলে নামাজ পড়বে গেছে কথা কোন ঠিক কিনা আর কত কথা বলবো রাগ করতেছেন মনে হয় মনে করেন নেতা ভাষণ দিতেছে বারবার আগামী তে যদি আমি নানি বাত রে হদি হই বিদ্যুৎ টেনশন নেবেন না জনগণের আয়ু বেড়েছে কেনার ক্ষমতা বেড়ে গেছে কি সুন্দর বক্তব্য বক্তব্য দিতে দিতে আজার হয়েছে আল্লাহ একবার আল্লাহ নেতা বলতেছে নামাজ আগে নামাজ বেহেস্তের সাবি তাড়াতাড়ি করে সমাবেশ বন্ধ করেন চলে আমরা নামাজ পড়ি ওই তো জীবনেও পড়েনি জনগণ খালি বোকা বেড়ে ওই দিন আসর পড়ছে কথা কন না ওদেরকে সেনা বড় কঠিন ওরা দেখবেন নির্বাচনের আগে মাথায় টুপি গায়ে পান যাবি হ্যাঁ লম্বা চুম্বা কি সুন্দর বক্তৃতা দেখে মনে হয় আসমান থেকে জিবিরাইলের খালি নাজির কি খালি ভালো ভালো কথা প্রত্যেকটা সময় মাদক মুক্ত সমাজ করবো মাদককে নাও বলুন যৌতুককে নাও বলুন আমি শুধু বিয়ে করার সময় পনেরো লাখ নিয়েছি কারণ চেয়ারম্যান হতে গিয়ে খরচ করা লাগবে এখন শ্বশুর বাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নেয় আপনারা রাগ করছেন মনে একটু বেশি বেশি হয়ে গেল না ঠিক আছে দোয়া করে দিই চলেন তাহলে এরকম বেকায়দার নামাজি আসে না না মনে করেন এই গ্রামের একজন মানুষ আল্লাহ না করুক মারা যায় মানুষ মারা যায় না হজরের নামাজের পর আজান আজান হয়েছে নামাজ হয়েছে এরপরে বলতেছে এই গ্রামের মুখ ব্যক্তি বেছে না ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ওই গ্রামের আর একটা ছেলেকে দৃষ্টি বাদশা ভাইরে বিকেল বেলা সাত গল্প করলাম মরে গেছে ছেলেটা খুবই ভালো ছিল এই স্ত্রী কোন পাঞ্জাবি ধুয়ে দে টুপি ধুয়ে দে আর জহরের পর জানা যাবে জানা যায় জানা ওই কিন্তু ফজর পড়ছে ভাই কোন ফজর পড়ছে জানা যায় নামাজ হবে জহর পর রেডি রেডি হইয়া দৌড় মারছে যা দেখে জহরের জামাত দাঁড়ায় গেছে চিন্তা করে যে তুই জহরের নামাজ পড়ে জানা যায় তা আজকে জহর পড়ি আল্লাহু আকবার কথা কোন এরপরে জহরের নামাজ করে যতক্ষণ জানা যায় আরে মৃত্যু কার কখন আসে কেউ জানে না সবাইকে যেতে হবে দুই দিন আগে আর পরে সহ্য হয় না তোর দাদা যুবক আর বছর বয়স চলে গেল মানে যতক্ষণ ওই জানাজা না হয়েছে না সমান হয়েছে মানে যেভাবে ওরা ওই জায়গায় ডাইলগ দেয় তাতে মনে হয় আজকে দেখে সবাই আল্লাহ রবি হয়ে যাবে মসজিদ আর কেউ সারবি না একজনা কোথা থেকে ভাই মসজিদ না আমি মৃত্যুর ভয় যায় নাজিদে ঢুকলে দেখ খাটি ওই ওই খাটিয়ে দেখে আমার ভয় লাগে ভাই ওই ভাই আমি মসজিদের যাই না কি খারাপ চিন্তা করতেছেন রাগ করতেছেন আপনারা আমার ভাইরা বলেন তো হল যদি মিত্তুর হয় থাকতো মর্সিদে কম কম যাইতো না বেশি বেশি যারা বলেন যখন জানাজা শেষ হয়ে যায় মাটি দিয়ে আসে বাড়ি তুমি কি খুলছে সে আগার ক্যারেক্টারে আগে যেরকম ভিলেন ছিল শয়তানের মুনি ছিল আবার ওর জীবন সেই লাইনে চলে গেল ওর কি জানাজা পড়ে আসে পড়ে আসর পড়ছে মাগরি পড়ছে অক চলে খুদে পাওয়া যায় তাইলে এটা হলো পেয় ক্যায়দার নামাজ সামাজিকতা রক্ষা করার নামাজ পরিবেশ সম্মান বাঁচানোর জন্য নামাজ এগুলো হলো হামাইলুল মুসলি। আল্লাযিনাহুমান সালাতিহিম সাহু। লোক দেখানো নামাজ কি দেখানো? কথা কি क्लियर? তাহলে আমরা সালাত আদায় করব কার খুশি জন্য? ফাসাল্লি লিরাব্বিকা। রবের উদ্দেশ্যে সালাত। যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করে ওদের খবর ভালো না খারাপ? ভালো। আর যারা লোক দেখানো নামাজ পড়ে ওরা হলো হতভাগা। ওদের বিপদ পরকালে আসে না নয়।